প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো মাসালা ফিস ফ্রাই। এই মাসালা ফিস ফ্রাইটা খেতে খুবই দারুণ হয়ে থাকে। আর এই মাসালা ফিস ফ্রাইটা আমরা সাদা কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবো। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে এই মাসালা ফিস ফ্রাইটা তৈরি করে থাকি। মাসালা ফিস ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি কিছু বারো পিসের মতো নিয়ে নিয়েছি এখানে মাছ। মাছগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে সামান্য লবণ আর লেবু রস ব্যবহার করব। প্রথমে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে দুই টেবিল চামচের মতো লেবু রস দিয়ে দিচ্ছি। এখানে লবণের পরিমাণটা কম দিয়েছি, পরে কিন্তু আবার লবণ ব্যবহার করব। লেবুর রস আর লবণ দিয়ে মাছটাকে আমি তিরিশ মিনিটের জন্য মেখে রেখে দিব। লেবু দেওয়ার কারণে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে এই মাছের মধ্যে। এক সাইডে আমি এগুলো রেখে দিচ্ছি আর একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলা তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম মিহি করে কাটতে হবে কিন্তু। তারপর এখানে আমি পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ময়দা আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সেই সাথে ওয়ান থার্ড চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ। সেই সাথে এখানে দিচ্ছি এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া ব্যবহার করছি। দেড় টেবিল চামচের মতো এখানে সরিষার তেল ব্যবহার করে নিচ্ছি আমি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে ভালোভাবে মশলাটাকে মেখে নিব। মশলাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি ওই আগে থেকে যে মাছটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি একটু এখানে দেখব পানি উঠেছে কি না মাছ থেকে। মাছ থেকে পানি যদি উঠে থাকে এই পানিটা এক্সট্রা পানিটা ফেলে দিচ্ছি আমি। এক্সট্রা পানিটা ফেলে দেওয়ার পর এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম না সেটা দিয়ে এখন মাছের মধ্যে ভালোভাবে মেখে নিব মাছগুলো। সবগুলো ভালোভাবে সবগুলো পিস মাছের পিসের মধ্যে ভালোভাবে মশলাটা দিয়ে দিচ্ছি। এভাবে করে মেখে নেওয়ার পর মেখে নিচ্ছি।
মেখে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপর আমি চুলায় চলে যাব মাছগুলো ভাজার জন্য। চুলায় চলে এসেছি। আমি এখানে কিছু পরিমাণে বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়ামে করে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো এক পিঠ যখন ভালোভাবে হয়ে যাবে তখন কিন্তু উল্টে দিতে হবে। এক পিঠ ভালোভাবে হয়ে গিয়েছে, তারপর উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টে দেওয়ার পর আমি আবারও সেকেন্ডবার উল্টে দিয়ে মাছগুলো ভাজবো। দুইবার উল্টে পাল্টে দিব মাছগুলোকে। এখন আমি সেকেন্ডবার উল্টে পাল্টে দিয়েছি মাছগুলো। সেকেন্ডবার উল্টে পাল্টে দেওয়ার পর এরকম একটা কালার চলে এসেছে। এখন মাছগুলো কিন্তু আমি তুলে নিব। এক এক করে মাছগুলো আবারও তুলে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে মাছের মধ্যে। এক এক করে সবগুলো মাছ তুলে নেওয়ার পর বাকি মাছগুলো একই প্রসেসে আমি ভেজে নিব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার দারুণ স্বাদের এই মাসালা ফিশ ফ্রাইটি। এই মাসালা ফিস ফ্রাই আমরা সাদা ভাত কিংবা পোলার সাথে পরিবেশন করতে পারবো। আশা করি সহজ রেসিপি ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।